সেদিন পোলাওয়ের সাথে মাছের এই রেসিপিটা করে মেহমান আপ্যায়ন করেছিলাম। তারা খেয়ে যেমন প্রশংসা করেছে, তেমনি আমার বাসার সবাইও এটা দারুণ পছন্দ করেছে। আমি এটা করেছিলাম তেলাপিয়া মাছ দিয়ে, অথচ এটা এতটাই মজার হয়েছিল কেউ সেটা ধরতেই পারেনি। তবে আপনি যদি রুই বা কাতল মাছ দিয়ে এটা করে মেহমান আপ্যায়ন করেন তাহলে তো কোনো কথাই নেই। খুবই সাধারণভাবে আমি এটা তৈরি করেছিলাম, তবে কিছু ট্রিক্স ফলো করার কারণে এটা এতটা মজার হয়েছিল। এর সাথে আমি আরও কিছু টিপস শেয়ার করব। এগুলো ফলো করে আপনি যদি এই রেসিপিটা একবার কাউকে করে খাওয়ান, সবাই সারা জীবন আপনার রান্নার ফ্যান হয়ে থাকবে, কথা দিচ্ছি। এখানে আমি বড় সাইজের একটা তেলাপিয়া মাছ নিয়েছি, যেটার ওজন ছিল 1 কেজির উপরে। মাছটা কেটে ধুয়ে নিয়েছি এবং সেখান থেকে মাথা সহ কয়েক টুকরা মাছ নিয়ে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে 10 মিনিটের জন্য রেখে দিয়েছি। এখানে একটা বাটিতে 2 চা চামচ পরিমাণ সাদা সরিষা একটু পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। তার সাথে নিয়েছি কিছু কাঁচামরিচ আর কয়েক টুকরো আদা, নিয়েছি কিছু ধনেপাতা আর টমেটো। এগুলোকে একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে একটা মিহি পেস্ট করে নিব। প্যানে তেল গরম করে নিয়েছি। এখন মাছের টুকরোগুলোকে এর মধ্যে হালকা করে ভেজে নিতে হবে। এই রেসিপির জন্য মাছটা অবশ্যই ভেজে নিতে হবে। না ভেজে রান্না করা যাবে না, বিষয়টা এরকম না, তবে ভেজে নিলে অবশ্যই টেস্টটা বেশি পাওয়া যাবে। এক পাশ হয়ে যাওয়ার পরে আমি উল্টে দিচ্ছি। অপর পাশটা যখন এরকম হয়ে আসবে ঠিক সেই পর্যায়ে এটাকে নামিয়ে নিব। আমি যখন এই রেসিপিটা মেহমানকে সার্ভ করছিলাম, ওরা রান্নার প্রসেসটা জানতে চেয়েছিল। তো যাই হোক, মাছের দুই পিঠই সমানভাবে ভাজা হয়ে গেছে। এটাকে তুলে নিচ্ছি আর সেই সাথে আমি দেখিয়ে দিচ্ছি মাছটা কীরকম করে আমি ভেজে নিলাম। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে মাছটা আমি কি পরিমাণে ভেজে নিয়েছি। আরেকটি বিষয় শেয়ার করতে চাই, সেটা হচ্ছে আমি যেমন শুধুমাত্র লবণ আর হলুদ দিয়ে মাছটা ম্যারিনেট করে রেখেছিলাম, আপনারা কিন্তু চাইলে এখানে মরিচের গুঁড়া আর সামান্য সরিষার তেলও অ্যাড করতে পারেন। রান্নার দ্বিতীয় ধাপ তথা শেষ ধাপে চলে এলাম। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার রেগুলার তেল। তো তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি সামান্য পেঁয়াজ কুচি দিয়েছি। এটাকে হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। হয়ে গেছে, হালকা একটু রং ধরে আসলেই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা আর রসুন বাটা। অর্থাৎ এখানে আমি পেঁয়াজ কুচি আর পেঁয়াজ বাটা দুটোই ব্যবহার করলাম। আর সেই সাথে দিয়ে দিলাম ওই যে আমি পেস্ট করে রেখেছিলাম সরিষা, কাঁচামরিচ, আদা আর টমেটো ধনে পাতার মিশ্রণটা। অল্প একটু নাড়াচাড়া করেই এর মধ্যে আমি স্বাদ মতো লবণ আর হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এই সব কিছুকে একসাথে ভালো করে তেলে ভেজে নিব। এইভাবে তেলে কিছু সময় ভেজে নিলে যেটা হবে, বাটা মশলার কাঁচা গন্ধটাও থাকবে না, আর তাছাড়া গুঁড়া মশলার জন্য তরকারির রংটাও সুন্দর দেখাবে। তবে মশলাটাকে ভাজতে হবে পুড়ে যাওয়ার আগ পর্যন্ত। মশলা পুড়ে গেলে কিন্তু তরকারির স্বাদটা একেবারেই খারাপ হয়ে যাবে। তো দেখতেই পেয়েছেন আমি ইতিমধ্যেই কিছুটা পানি দিয়েছি মশলা কষিয়ে নেওয়ার জন্য, কারণ মশলার ভেতরের পানিটা কিন্তু শুকিয়ে এসেছিল। বেশ অনেকটা সময় ধরে মশলাটা কষিয়ে নিলাম। পানিটা শুকিয়ে গেছে আর তেলটাও কিন্তু মশলা থেকে আলাদা হয়ে গেছে দেখুন।
তো এই পর্যায়ে আমি পানি দিয়ে দিচ্ছি। যেহেতু এটা কষানো ভুনা হবে তাই সেটা বুঝে পানিটা দিতে হবে। তো আমি প্রথমে সামান্য পানি দিয়ে মাছের টুকরোগুলো অ্যাড করব। এরপর নাড়াচাড়া দিয়ে বুঝে নিতে পারবো যে আরেকটু অ্যাড করতে হবে কিনা। এ ধরনের রান্নার ক্ষেত্রে ঝোলের পানি দেওয়ার আগে কিন্তু মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষানো যত ভালো হবে রান্নার স্বাদও কিন্তু তত বেড়ে যাবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। তো এটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিয়ে তারপর ঢেকে দিব। আর প্রথমে চুলার হিটটা বাড়িয়ে দিয়ে রান্নাটা করব। যখন বলক আসবে তখন জালটা কমিয়ে দিব, অর্থাৎ লো টু মিডিয়াম হিটে এটাকে রান্না করব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না ঝোলের পানিটা গাঢ় হয়ে আসে আর ওপর দিয়ে তেলটা ভেসে আসে। আরেকটি অতি গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করি, তরকারিতে বলক আসার পরে জালটা অবশ্যই কমিয়ে দিতে হবে। দ্রুত বেগে জাল দিলে কিন্তু তরকারিতে আসল স্বাদ আসবে না। যত ধীর গতিতে জাল হবে তত কিন্তু এর স্বাদ বাড়তে থাকবে। দেখুন তরকারির ওপরে কিন্তু তেলটা ভেসে উঠেছে, তার মানে রান্নাটা হয়ে গেছে। তো এটাকে নামিয়ে নিচ্ছি। আরেকটি কথা, আপনারা যদি চান রান্নার শুরুতে তেলে কিছু গোটা গরম মশলা ফোড়ন হিসেবে দিতে পারেন, অথবা রান্না হয়ে যাওয়ার পরে নামানোর আগে 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়াও ছড়িয়ে দিতে পারেন। আরও দিতে পারেন হাফ চা চামচ পরিমাণ ঘি। এতে করে কিন্তু আপনার রান্নার স্বাদটা বহুগুণে বেড়ে যাবে।